আজ কি কি সবজি আনছে আমরা দেখে নিই। এই যে একদমই সস্তা তরকারি কিন্তু এখনকার সময় টমেটো, আমি এটাকে সংরক্ষণ করে রাখবো তার জন্য। আর এই যে সবচেয়ে আকর্ষণীয় জিনিস, এটা কি বলতো, সজনের খাড়া, সবচাইতে কস্টলি এখন কিন্তু এটা। এটা এখন মানে খুবই একটা সবার পছন্দের সবজি, আর এই পর্যায়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তার জন্য কিন্তু আমি এই একদম চিকন আনতে বললাম। আল্লাহ। তো সবাইকে নমস্কার। আজ আমি প্রতিদিনের মতো আর একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। দেখতেই পাচ্ছ আমি সজনে ডাঁটা কেটে নিচ্ছি, একটা একটা করে না কেটেও আমি কিন্তু অনেকগুলো নিয়েই একসাথে কাটতে পারতাম, কিন্তু আমি দেখানোর জন্য শুধু আমি একটা একটা করেই কেটে নিলাম। তো এই যে একদম জালি সজনের ডাঁটা আর একটা আলু আর একটা গাজর দিয়েছি। তিন তরকারি কিন্তু খেতে নেই, যার জন্য আমি কিন্তু এখানে কিছু লাউও কেটে দিলাম। তো এই লাউগুলি দিয়ে চার তরকারি হয়ে গেল। এইবার আমি দিয়ে দিচ্ছি মশলা, দিয়ে দিলাম হাফ চামচেরও কম ধনিয়ার গুঁড়ো, সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া, এই যে পৌনে এক কাপেরও কম দিয়ে দিলাম চামচের সরি চামচের কম জিরার গুঁড়া, আর এইবার দিয়ে দিচ্ছি একটু আদার পেস্ট। এবার এইগুলিকে একসঙ্গে করে আমি একটু জল দিয়ে এটাকে পেস্ট করে নিচ্ছি। এটাকে সুন্দরভাবে পেস্ট করে আমি পাশে রেখে দিই। আমি কিন্তু সবসময় মশলা সবসময় কম দিয়ে থাকি, তোমরা দেখেছো। আর রান্না করলে সেই কিন্তু আমাদেরই খেতে হয়। তো এই যে আমি আগের দিন আলুর পাঁপড় দিয়েছিলাম, সেটাও আমি আজ দেখিয়ে দিচ্ছি। কত সুন্দর হয়েছে শুকিয়ে, এই যে ভাজলে কিন্তু এরকম একদম সাদা হয়ে যাচ্ছে। তো আলুর পাঁপড়গুলো তুলে নিয়ে আমি এখন এর মধ্যে জিরা ফোড়ন দিয়ে দিলাম তেলে। জিরা ফোড়ন দিয়ে এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো মরিচ, একটা এলাচ আর এক খণ্ড দারচিনি, যে আর দুইটা তেজপাতা দিয়ে আমার ফোড়নটা হয়ে গেলে আমি এর মধ্যে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা যে সবজিগুলি ছিল, আলু, সজনে ডাঁটা আর লাউটা দিয়ে দিলাম। পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এটা খেতে কিন্তু দুর্দান্ত মজার হয়েছিল, তোমরা একবার হলো এভাবে ট্রাই করতে পারো। এরকম কচি সজনের ডাঁটা দিয়ে কি রান্না করব সেটা দেখতে থাকো। আর একটা জিনিস কিন্তু আমি দিইনি, সেটা কি বলো তো, এইবার আমি সেটাকে অ্যাড করব।
এই পর্যায়ে আমি দিয়ে দিলাম গাজরগুলি। এই পর্যায়ে দিলে গাজরটা ভাজা কম হলে কিন্তু কালারটা সুন্দর থাকে, এটাও কিন্তু একটা টিপস। তার জন্য আমি এখন দিয়ে আমি তুলে নিয়ে নিলাম। বেশি সময় কিন্তু গাজরটা আমি ভাজলাম না। এই পর্যায়ে আমি পনিরে লবণ হলুদ মেখে পনিরটা ভেজে নিচ্ছি। পনির করার রেসিপিটা আমার ইসে আছে, মানে আমার চ্যানেলে আছে, তোমরা দেখে নিও আর কি। তো এই পর্যায়ে আমি তুলে নিয়ে দিয়ে দিলাম এর মধ্যে আমি এখন মশলার পেস্টটা। আমি অনেকবারই ছানার রেসিপি করেছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখন আমি পোস্তর পেস্ট, পোস্তদানার পেস্ট। পোস্তদানার পেস্টটা দিলে আসলে একটা ভালো টেস্ট আসে, তার জন্য দিয়ে দিচ্ছি এক চামচ নারকেলের পেস্ট। এটা কিন্তু একদম ডাব নারকেল যেটা আর কি, সেই দুর্ম নারকেল যেটা বলে থাকি আমরা, পাকা নারকেল না, তার এক চামচ পেস্ট। নারকেলের এখন কিন্তু খুব অভাব। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এই টমেটোটা দিয়ে একটু কষিয়ে নিয়েই কিন্তু আমি এবার এর মধ্যে আবার দিয়ে দেব আমি সেই ভেজে রাখা সবজিগুলি। সবজিগুলি দিয়ে আমার আবার কিন্তু আমি আরেকটু কষিয়ে নেব। তো যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। আর পনির ভাজাতেই বুঝে গেছো যে পনির আর সজনের ডাঁটা খেতে কতটা মজা। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটু গরম জল। আমি কিন্তু সবসময় গরম জলটা ব্যবহার করে থাকি। তোমরা এইভাবে এই রেসিপিটা এভাবে করে খেয়ে দেখো, তারপর অবশ্যই কমেন্ট করে জানাবে। দিয়ে দিলাম হাফ কাপের মতো লিকুইড গরুর দুধ, জাল দেওয়া কিন্তু। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। যেহেতু আমার ঝোলে বলক এসে গেছে, বলকটা এসে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দিলাম একটা কাঁচা মরিচ। মরিচ কিন্তু আমি কম দিচ্ছি, ঝাল যে যে পরিমাণ খাবে সেই পরিমাণ দেবে। তো তবে ছানার রেসিপিতে বেশি ঝাল হলে খেতে ভালো লাগে না। আমি এই পর্যায়ে দিয়ে দিলাম ছানাটা, একটু ঢেকেও দিয়েছিলাম, ঢাকনা তুলে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি স্বাদ বাড়িয়ে দেওয়ার জন্য একটু চিনি। এটা কিন্তু লাল চিনি, আমরা লাল চিনিটা খেয়ে থাকি। তো এভাবে তোমরা খেয়ে দেখো, অসম্ভব মজার একটা রেসিপি। আমার রেসিপিটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে এসে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার পেস্ট, আর দিয়ে দিচ্ছি এবার এক চামচ ঘি। ঘিটা দেওয়ার সঙ্গেই কিন্তু এর রেসিপির ঘিরানে ঘিরানে একদম ময়ময় হয়ে গেছে। এটা কিন্তু আমি আগেই করেছিলাম, পরে ভয়েস দিচ্ছি। তো যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না কিন্তু। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।